আসতেছে। নমস্কার বন্ধুরা, আমি আবার নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য একটা রান্না। তো আজকে আমি করব এই যে পালং শাক আর আলু, এটা আমি কেটে ধুয়ে নিয়েছি, কাটাটা আমি দেখাইনি। এই পালং শাক আলু দিয়ে আর এই কাতলা মাছ দিয়ে তরকারি করব। একদম সিম্পল তরকারি হবে। তো ভিডিওটা তাহলে শুরু করছি, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এদিকে মাছটাতে নুন হলুদ মেখে নেব। তরকারিটা একদমই সিম্পল তরকারি হবে, কোনো মশলা দেবো না, শুধু জিরে তরকা দিয়ে, জিরে সোমবার দেবো, ওই একটু ভাজা জিরে তুলে ব্যাস সেটা একটু গুঁড়ো করে দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা সুন্দর লাল করে ভেজে নেবো বন্ধুরা। মাছটা আমি উল্টে দিয়েছি, মাছটা বেশ লাল করে ভাজবো। আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এর থেকে বন্ধুরা মাছটা আর বেশি লাল করে ভাজবো না, অতিরিক্ত আবার লাল করে ভাজলে পরে না মাছের কোনো স্বাদই থাকে না। তো আমি এটাতেই আমি তরকারি বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, এদিকে রয়েছে শুকনো লঙ্কা। আমি এতগুলো শুকনো লঙ্কা দিচ্ছি কেন কি আমি ভেজে তুলে রাখবো, সেটা আমি বেটে আর এই যে দিয়ে দেবো গোটা জিরে। এই তেজপাতাটাও বন্ধুরা আমি এর সঙ্গে বেটে দিয়ে দেবো।
তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। আমি বন্ধুরা এবার যে শাকটা ধুয়ে কেটে রেখেছি এটা আমি ঢেলে দেবো। আর এই শাকটাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো হলুদ, পরিমাণ মতো দিয়ে দেবো। এটাতে বন্ধুরা আর কোনো মশলা পড়বে না, পাতলা ঝোল করব। এইরকম পালং শাক দিয়ে পাতলা ঝোলের একটা স্বাদই আলাদা। আর সবসময়ই অফ সিজনের তরকারি কিন্তু স্বাদ বেশি হয়, কেন কি পালং শাকটা যেহেতু 12 মাস পাওয়া যায়, কিন্তু ঠান্ডার সময় বেশি ভালো পাওয়া যায়। এখন এই গরমের সময় অত ভালো পাওয়া যায় না পালং শাকটা, কিন্তু এখনই এই পালং শাকের তরকারিটা খুবই স্বাদ হয় খেতে। আমি তরকারিটা এটা ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আমি এবার এই পালং শাকটাকে জল দিয়ে দেবো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা সঙ্গেই আমি এই যে যেটা ভেজে রেখেছি এটা বেটে নেব। আমি বন্ধুরা ভাজা মশলাটা বেটে নিচ্ছি। এটা বেটে আমি তরকারিটা নামানোর আগে দিয়ে দেবো। আমার তরকারিটা ফুটে গেছে ভালো মতো, আমি এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো।
আলুটাও আমার গলে গেছে। আর আমি এবার এই মশলাটা বেটে, মশলাটাও আমার বাটা হয়ে গেছে, আমি এবার তরকারিতে দিয়ে দেবো। এই যে দেখেন কাঁচা জিরে দিয়ে একটা রান্না, সেটার একটা আলাদা স্বাদ, আর এই যে একটুখানি জিরে ভেজে বেটে দিয়ে এটার আলাদা স্বাদ, কিন্তু দুটোরই টেস্ট আলাদা। তো অনেকে কাঁচা মশলাটা পছন্দ করে, আমাদের আবার এই জিরে ভাজাটা এটার টেস্টটা বেশি ভালো লাগে। আর একটু ঢাকা দিয়ে দেবো, তরকারিটা আর একটু ফুটবে, আর একটু ঝোল কমলে তারপরে আমি নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। দেখেন হয়ে গেছে তরকারিটা। এই জানি না আপনারা কারা কারা খান পালং শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একবার করে জরুর খাবেন, কেন কি পালং শাক আর আলুর আর মাছ দিয়ে তরকারি, এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, এটা সব মাছ দিয়েই ভালো লাগে তরকারিটা। তো বন্ধুরা হয়ে গেছে আমার পালং শাক দিয়ে আলু দিয়ে আর কাতলা মাছের তরকারি। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে বলবেন কি কীরকম লাগলো। তো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যেসব বন্ধুরা নূতন দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।